বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি Forever Living Products U S A. Yes viewers, ফরএভারে কাজ করি, পার্ট টাইম কাজ করি। বিশেষ করে ফ্রাইডেতে, শুক্রবারে ঠিক আটটা থেকে নয়টা বা সাতটা থেকে নয়টার মধ্যে আমরা জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানে আমরা আসি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আমরা প্রত্যেক সপ্তাহে জাস্ট আমরা আমাদের কাছে যে ফরএভার লিভিং প্রোডাক্টস যেগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা দিই। অ্যাকচুয়ালি আমি কাজ করি রিয়েল এস্টেট কোম্পানিতে, প্রপার্টি নিয়ে কাজ করি। পাশাপাশি আমি নিজে ভালো থাকার জন্য এবং নিজের পরিচিত মানুষদেরকে ভালো রাখার জন্য, বিশেষ করে যারা ফরএভারের পণ্য ইউজ করেছেন, ভালো জানেন, তাদেরকে মেসেজ দেওয়ার জন্য যে এই পণ্যগুলো আমাদের কাছে আছে, এই পণ্যগুলো জানানোর জন্যই আমি প্রত্যেক শুক্রবারে, বিশেষ করে যেহেতু গত রমজান মাস ছিল, রমজানের পরে আমরা প্রথম আজকে এসেছি এখানে। সো যারা এটা সম্পর্কে জানতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার, আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one five three six one four eight four two six. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য জানাবো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা এটা নিয়ে কাজ করতে যাচ্ছেন, যারা মনে করছেন যে না আমি ফরএভারের বিজনেসটাকে নিজে করব, সেক্ষেত্রেও কিন্তু সেই সুযোগ আছে। এই জন্য আমরা জুম মিটিং করি, জুমের মাধ্যমে আপনারা আমাদের সাথে জয়েন করেন, আমরা ওয়ান টু ওয়ান এই বিষয়ে ডিটেলস তথ্য দিব। সো ভিউয়ার্স, আজকে এটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।